এবার দুজন একসাথে। ছিঁড়ে ফেলো, ছিঁড়ে ফেলো, ছিঁড়ে ফেলো, ছিঁড়ে দাও, ছিঁড়ে দাও, ছিঁড়ে দাও। আমাদের একটা ছোট্ট চ্যালেঞ্জ, পিছনে দড়ি পাকাচ্ছে, এই দড়িটা মাত্র দুই ইঞ্চি মাটির তলে পুঁতে দিব। তারপর ওই দড়িটা যে টেনে তুলতে পারবে তাকে পাঁচশো টাকা দেওয়া হবে। তবে এরা এরা সবাই চেক করবে একবার করে, যে তুলতে পারবে সে পাঁচশো টাকা পাবে। এই শাবল নিয়ে এসেছি, টাকা আমার কাছেই, দড়িটা ওখানে রেডি হচ্ছে, আপনারা দেখতে থাকেন। মাত্র দুই ইঞ্চি পুঁতবো, দুই ইঞ্চি পুঁতার পর এই দড়িটা ওরা টেনে তুলতে পারলেই পাঁচশো টাকা। আমাদের সঙ্গেই থাকেন। আমরা দুই ইঞ্চির একটা মাপকাঠি নিয়েছি, তবে এই দড়িটা পুঁতার একটা রহস্য আছে। এই রহস্যটা আমি ভিডিওর লাস্টে বলে দিব। যদি রহস্যটা জানতে চান তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আমি একদম লাস্টে বলবো। তবে এই মাপকাঠি, এই মাপ অনুযায়ী এখন আমি এখানে একটা গর্ত করব। আমাদের গর্তটা করা হয়ে গেছে। এই যে মাপকাঠি, এই যে গর্ত সেম। এবার আমরা দড়িটা পুঁতে দেব। দেখি দড়িটা, এই দড়ি, এই দড়িটা আমরা পুঁতে দেব। আমাদের এই দড়ি পুঁতার মধ্যে একটা রহস্য আছে, যদি দেখতে হয় ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমাদের দড়ি পুঁতার কাজ সম্পূর্ণ হলো। এবার সর্বপ্রথম আমাদের রঞ্জু ভাই দড়িটা তুলবে। দেখা যাক রঞ্জু ভাই কি করে। রঞ্জু ভাইয়ের জন্য একটা হাততালি মারো। হ্যাঁ, উঠুক উঠুক, ক্যামেরার দিকে ঘুরে দেখা, উঠুক উঠুক। আমাদের রঞ্জু ভাই হাল ছেড়ে দিয়েছে, পারলো না। এবার দ্বিতীয় নম্বরে কি আসবে?
এই তো
দ্বিতীয় নম্বরে টনি, দেখা যাক কি করে।
আমাদের মাথার রকম ছিঁড়ে গেছে।
উঠুক, তুল,
কষ্ট হবে,
দড়ি বান্ধা।
হবে না, হলো না,
কিছু নাই,
হ্যাঁ, শুধু দড়ি।
এমনি গিরি মেরি।
আমাদের টনিও হাল ছেড়ে দিয়েছে। এবার তৃতীয় নম্বরে কে আসবে?
পিপু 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 পারবে।
তৃতীয় নম্বরে পিপু।
পিপু আব্বু মোবাইল লাগে তোমার কাছে?
পিপু ঘোরা। তৃতীয় নম্বরে আসবে আমাদের পিপু,
কারো দেখছো? এই কই
আমার বড় ছেলে। দেখা যাক আমার বড় ছেলে কি করে।
ওইটা পড়ি মোবাইল
পিপু জন্য একটা সবাই হাততালি মারো ছোট করে।
এই লাও।
দেখা যাক পিপু কি করে।
ছিড়বে না, মায়ের
পিপু ছিড়তে হবে।
ছিড়তে পারবি না।
লক খুলতে পারিস নি? হবে না। আরেকবার, আরেকবার, না না, আরেকবার।
মামু মামু
দেখা যাক।
মাথায় লাগে না কোন হয়। আসো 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 আসো, তুললে আসো দড়ি, এদিকে আসো।
পিপু আবার ট্রাই দিছে, পিপু উঠুক।
সব ভিডিও হবে।
এখানে এখানে কিছু বাইরেকার দর্শক আসছে, ওরা হয়তো ট্রাই করবে, আপনারা দেখতে থাকেন।
তুমি যা তোমার গায়ে শরীরে যা
কি ইচ্ছা ও পায়ে বাঁধি, পায়ে বাঁধা টান টান তুলতে
কি গাড়িতে বাইন্ধে কিছু
কিছু বোঝা নাই,
তুই ভিডিও চালু রাখ।
না, খালি ধরি।
কিছু দিয়ে পোতা নাই, এমনি খুলে পোতা আছে একটু। হয়েছে।
উঠুক।
হবে।
এবার এবার কে আসবে? এবার
এবার দুজ না, দুজ না,
এবার এবার আমাদের একটা বাইরে থেকে একজন এসেছে, আমাদের বন্ধু, এবার ওনাকে ট্রাই করানো যাবে।
এই এতটুকু পুতলো কি পুতলো? তলে কি আছে? না, খালি দড়ি পোতা আছে, খালি দড়ি পোতা উঠছে না। আমি তো আশ্চর্য হয়ে যাচ্ছি।
দেখা যাক কি করে।
এই দুজন একসাথে দেখ, দুজন
হ্যাঁ, এবার এক মিনিট, এবার এবার দুজন একসাথে, সিঙ্গেল হলো না, এবার দুজন একসাথে,
হ্যাঁ দুজন একসাথে। এই যে দেখ,
এবার দুজন একসাথে।
ছিঁড়ে ফেলো, ছিঁড়ে ফেলো, ছিঁড়ে ফেলো, ছিঁড়ে দাও, ছিঁড়ে দাও, ছিঁড়ে দাও তো।
ওই ঠিকই ছেলে মারলা।
কি
কি পুরা আছে?
দড়িতে
এমনি সিম্পল দড়ি,
এবার
টানার আগে লাগছে বেশি।
একটুকুই দড়ি পোতা। হ্যাঁ তুমি না এই আর তুলবে দেখো।
এবার এবার কোন দুজন আসবে? পিপু আর পিপু আর কে?
আমি তো বিক্রম
না না
পিপু পিপু আর তৌফিক।
পারি।
আয় আয়, পিপু আর তৌফিক।
এ বসে গা, এক একটুকুই পুরা নাই গো, একটুকুই একটুকুই
তোলা যাবে কিছু ওই শিকড়ের সাথে বান্ধা আছে।
নাই নাই,
না না, সাথে বাঁধা নাই।
ইয়া সামনে বুঝলো।
তোমাদেরকে তুলে দেবো বাপ।
ভিডিও ভিডিও করা আছে, দেখাচ্ছি।
এই ফুসকা পড়তে লাগছে গো। বলছে কি এই দড়ি তো হবে না, লাগছে বিশাল হাতে লাগছে। না না, বিশ লাগের কাছে হলো বিড়ি খাও।
এই উঠছে, উঠুক, সোজা করে উঠবে না, কাজ করে উঠবে।
কাজ কিরিলাও।
কাজ করে উঠবে।
এ হচ্ছে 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 হচ্ছে।
এ ফাইটি গেছে চারিদিককার মাটি হবে।
উঠুক। তুই শুদ্ধ, তিনজন।
হ্যাঁ আমি উঠলে ছিঁড়ে যাবে বলতে দেখো হবে।
এবার তিনজন। যদিও এটা আমারই ভুল, সবাইকে সিঙ্গেল সিঙ্গেল তুলতে দেওয়ার কথা ছিল, কিন্তু তিনজন তুলিছে। তারপরেও ওরা যেহেতু তুলিছে সেজন্য ওদের পুরস্কার ওদের হাতে তুলে দেওয়া হচ্ছে।
ঠিক আছে, সন্ধ্যেবেলায় দেখা করুন। ঘুরে দিবেনি।
পুরস্কার পেয়ে কেমন খুশি?
খুব খুশি।
কঠিন খুশি।
সেই সাহানটাই।
ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
আরে বোকা।